আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে সুন্দর জমিদার বাড়িতে, যেই জমিদার বাড়িকে বলা হয় বাংলার হোয়াইট হাউস, যেখানে জমিদার বাড়ির ভিতরেই পাবেন সুইমিং পুল, চিড়িয়াখানা, শিশু পার্ক, ইভেন আপনি চাইলে থাকতেও পারবেন এই জমিদারদের প্যালেসে। তো চলুন সম্পূর্ণ ভ্লগ এক্সপ্লোর করি।
হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি মহেরা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি, আর এটি আমাদের মির্জাপুর থানার অন্তর্ভুক্ত মহেরায় অবস্থিত। এই জমিদার বাড়িটি আজকে আপনাদের সম্পূর্ণ এক্সপ্লোর করব। বাট একটি বিষয় দুঃখজনক, আমার ড্রোন ভিতরে অ্যালাউ করে নাই। এখানে পুলিশ ট্রেনিং সেন্টার থাকার কারণে ড্রোন ভিতরে অ্যালাউ না। ভিতরে ভাবছিলাম সুন্দর সুন্দর ড্রোন শট দেখাবো আপনাদের, বাট সেটা আর পসিবল হলো না। এভাবেই যতটুকু পারি দেখাবো, চলুন।
মহেরা জমিদার বাড়িতে ঢুকতেই প্রথমে চোখে পড়বে বিশাল বড় পিটিসি ভবন এবং তার সামনেই সুবিশাল মাঠ। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীতে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। এইখানে দর্শনার্থীদের প্রবেশ মূল্য একশো টাকা এবং বাইক পার্কিং বিশ টাকা।
ড্রোনের ভিতরে যাওয়া যাবে না,
ভেতরে ড্রোন উড়ানো নিষেধ, সেজন্য আমাদের ড্রোন রেখেই প্রবেশ করতে হলো। জমিদার বাড়িতে ঢুকতেই চোখে পড়বে বিশাল বড় পুকুর, যার নাম হলো বিশাখা পুকুর। আপনি চাইলেই এই পুকুরে বোট রাইড করতে পারবেন। আর পুকুরের পাশের রাস্তা দিয়েই যেতে হয় জমিদার মহলের মেইন ফটকে। জমিদার মহলে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রায় আট একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি বিশালভাবে বিস্তৃত। সুরম্য গেট দিয়ে ঢুকতেই চোখে পড়বে এক সারিতে তিনটি দৃষ্টিনন্দন মহল। মূল ফটক দিয়ে প্রথমেই পড়বে চৌধুরী লজ। এটি ছিল মূলত গোলাপি রঙের এবং রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ, এবং মাঝখানের ভবনটি হলো মহারাজ লজ, বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ। এটিও ছিল গোলাপি রঙের। এবং তারপরের মহলটি হলো মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ, যা ছিল নীল ও সাদা রঙের মিশ্রণে তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এই ভবনকে করেছে আরো দৃষ্টিনন্দন। এছাড়াও আছে কালীচরণ লজ। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্য ভবন থেকে অনেকটা আলাদা। ইংরেজি ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজ স্থাপত্য শৈলীতে নির্মিত। আর এর পাশে আছে রানী মহল, যে ভবনটির ভেতরে আগে ঢুকতে দিত, বাট এখন ঢুকতে দেয় না। এই মহেরা জমিদার বাড়ি এখন পর্যন্ত একমাত্র অক্ষত এবং সবচেয়ে সুন্দরভাবে সংস্কার ও পরিচর্যা করে রাখা হয়েছে। যদিও আর্টিফিশিয়ালি লাগে, এই ভবনগুলোর রং চেঞ্জ করা হয়েছে এবং অনেক কিছু আর্টিফিশিয়ালি অ্যাড করা হয়েছে, যা দেখতে পাবেন সামনে। চলুন। আর এই মহলের পেছনে রয়েছে সুইমিং পুল, যেখানে আপনাকে গোসল করার জন্য খরচ করতে হবে তিনশো টাকা। আর এর পাশে রয়েছে চিড়িয়াখানা, যেখানে টিয়া, ময়ূর এবং আপনি চাইলে হরিণকে খাওয়াতেও পারেন। পেছনে রয়েছে বিশাল জায়গা জুড়ে শিশু পার্ক এবং অ্যাডাল্টদের জন্য কিছু রাইড, নৌকা, দোলনা এবং ট্রেন। আর এই বিশাল বড় জমিদার বাড়িটি যদি আপনি পায়ে হেঁটে ঘুরতে না চান, অলস টাইপের হন, তাহলে আপনার জন্য রয়েছে এই গাড়িটি। এই গাড়িতে আপনি পুরো জমিদার বাড়িটি ঘুরে দেখতে পারবেন। সামনেই রয়েছে পানিতে ভাসমান জলকুটিরের মতো বসার একটি সুন্দর জায়গা। আর এই পানিতে সুন্দর সুন্দর রং বেরঙের দেশি বিদেশি মাছ, যা দেখতে খুবই সুন্দর লাগে।
এইদিকে আছে বড় একটি অ্যাকোয়ারিয়াম, ক্যাফে এবং বসার জন্য সুন্দর একটি জায়গা। এবং তারপরেই আবার আরেকটি গেট, আরেকটি গেটের পরে আবার দেখবেন বিশাল বড় একটি জায়গা, যেখানে আছে দোলনা, পুকুর এবং পুলিশদের ট্রেনিং করার জন্য বড় একটি মাঠ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।